আলাইকুম। কৃষিবান্ধব বাংলাদেশ এর পক্ষ থেকে আজকে চলে আসছি ধান খেতে এবং দেখতে পাবেন কৃষকের মুখে থেকে ধানের আগাছা সাপ এবং ধানের যে বালাইনাশক হয় এ নিয়ে বিস্তারিত বলবেন। এই যে ধান খেতে আসছি, আপনারা সঙ্গেই থাকেন। শুধু ধান আর ধান এই ধান ক্ষেতের মধ্যে চলে আসছে আজকে। পাচ্ছেন কৃষকের কাছে চলে যাচ্ছি,
কিসের ভিডিও?
কৃষকের সাথে কথা বলবো আজকে। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কি খবর ভাই? ভালো আছে?
আগে আসেন, আপনার সাথে দুটি কথা বলবো।
না না,
দেখতে পাচ্ছেন প্রচণ্ড আগাছা আগাছা সাফ করছে কৃষক, নতুন উদ্যোক্তা, সম্পূর্ণ নতুন উদ্যোক্তা নিয়েই কাজ করে। বাংলাদেশ কৃষিবান্ধব করতে হলে কৃষিবান্ধব বাংলাদেশ তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন কৃষক একলাই তার ভুঁইয়ের আগাছা সাফ করছে। এদিকে আসেন, এদিকে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদের মধ্যে কৃষক খাটছে।
রোজ তবে আমি
তে ধানের ভুঁইয়ে আগাছা তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড আগাছা। এই আগাছায় কি কীটনাশক দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কীটনাশক দেওয়া হয়েছে।
তো কীটনাশক কবে দিয়েছেন?
এখন আপনার এই কীটনাশক আরও সময় লাগবে মরতে, এই জন্য ভাবছি তুলে দিই, ধানটা বৃদ্ধি পাক, ঘাসটা তলে পড়ে যাক।
তা আপনার এই ধানের ভুঁইয়ে কি রাসায়নিক সার দেওয়া হয়েছে?
একবার দেওয়া হয়েছে।
আর দেওয়া লাগবে না?
মানুষের দুইবার তিনবার দেওয়া হয়ে গেছে, আমার একবার হয়েছে।
দেখতেই পাচ্ছেন এই নতুন উদ্যোক্তা ভাই কি জোরে আগাছা পরিষ্কার করছে জমিতে, কারণ রোদ্রের খুব গরম পড়তেছে, এর জন্যই সে খুব আঁকাবাঁকি করছে আগাছা। দেখতে পাচ্ছেন কত সুন্দর। কিন্তু আপনার জমিতে তো পানির প্রয়োজন,
পানি দাঁড়ায় না,
পানি দাঁড়ায় না, ভোটা একটু উঁচু নিচু না? তে কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কিছু বলেন কৃষকের।
আবাদ করবেন, কৃষককে ছোট মনে করবেন না,
কোনো কাজই ছোট নাই। আর ধান চাষ করে আমরা কি করতে পারি? ধান চাষ করে আমরা খাদ্য নির্ভরশীল বাংলাদেশ করতে পারি। দেখতে পাচ্ছেন কৃষকের প্রচণ্ড গরম, এর জন্য কৃষক বেশি কথা বলতে পারছে না। বন্ধুরা যারা নতুন আছেন তারা একটু সাপোর্ট করেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।